কেউ নানি ভালো আছেন নি? নানির বয়স কেমন? কত বছর?
আশি নব্বই।
আশি নব্বই হয়ে গেছে নানি, দেখে তো বোঝা যায় না। কবে থেকে এই বিজনেস শুরু করছেন, পিঠা বানানোর বিজনেস নানি?
এটা না করো নানি।
আচ্ছা যাই হোক, আসল নানি আর নকল নানি, কতদিন ধরে শুরু করছেন এই ব্যবসা?
আমি তো কই পারি না রে ভাই, আমি আইছি,
ও আপনার বেশি দিন হয় নাই না?
আমি আইছি বেড়াতে।
তাহলে নানি চুলা কয়টা এখানো?
এন বারোটা
বারোটা চুলা। আপনাকে দোকান এইটাই না আরো আশেপাশে আছে?
না,
আরো আশেপাশে দোকান নাই না?
আশেপাশে ওখানে একটা আছে,
মানে আপনাদের না অন্য মানুষের? ও আচ্ছা নানি, সন্ধ্যার পরে কয়টা পিঠা বিক্রি করেন আনুমানিক?
এটা তো ভাই কই পারি না।
দেখি যে আপনাদের এখানে অনেক মানুষের আনাগোনা, সন্ধ্যার পরে আসলে এখানে আসলে মানুষের ভিড়। এমন একটা সময়ও দেখা যায় যে এখানে বসার কোনো জায়গা থাকে না। তবে এখন ফাঁকা, কিছুক্ষণের মধ্যে আবার যারা পিঠা খাদক সবাই চলে আসবে এখানে। তবে একটা জিনিস কি, এইটা এশিয়ান হাইওয়ের পাশে বলে সবাই এখানে আসে, একটা আড্ডা যাওয়া দেওয়ার মনোরম জায়গা। আহ শীতের আমেজে সবাই পিঠা খেতে আসে। আপনারাও আসবেন। ঠিকানাটা হলো গিয়ে ময়রান, গাজীপুর ময়রান। ভালো থাকবেন সবাই। আমি বিদায় নিচ্ছি নানির পিঠার দোকান থেকে, নানির পিঠার পিঠার দোকান থেকে। জাহিদ, তুমিও বিদায় নাও নানির পিঠার দোকান থেকে।